আমরা দেশে কেমনে থাকি রে আমার মাকার দরকার ছিল না ছিল না তবে গাছ না তা না হয়তো গান গায় কিন্তু সেই গানটাই এমন এখন ওই যে দেখেন সব তুলতেছে কেউ ভেন্সি কাটে বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অধ্যত্ব দেখিয়েছ মানুষকে মানুষ মনে করা নাই ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে মামলা দিয়ে নাই তাদেরকে ধরেছ রিমান্ডে নিয়েছ নির্যাতন করেছ করেছো বাংলাদেশে এমনকি আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ এমপিরা সব কোথায় গেল বলবো বললো তো তাই মনে পড়লো এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না প্রয়োজন হলে ফুকরুলের বাসায় গিয়ে উঠব ঠাকুর গাওয়ে বাসা আছে না মনে আছে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক না ঠিক আইন মন্ত্রী আটকে গেল দাড়ি ছাড়া দরবে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝালক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান সংসদে মমতাজের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলি যাওয়ার পরে ও যে কটা ক্যাসেট করেছে একটা ক্যাসেটও বাদ দেশে অঞ্জনার নাম ধরি গান গাতে সব কটা গিয়েছে না আসি তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেছে না গায়ে নাই আবেদা জবেদা সবেদা যে জারে হারাইছে তার নাম ধরি গান গাইছে মমতা জাপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাই এতে রিক্সাওয়ালার কাছে যে বলল ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলি গেছে তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান গাওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলি যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না স্বামী চলি গেছ তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গায় নাই আমি শিখাই দিছিলাম আপা আপনি গান আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার গো আমরা দেশে কামনে থাকি রে আমার কলজের ময়না পাখি গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছে না তানা হয়তো গান গায় কিন্তু সেই গানটা এমন এখন ওই দেখেন সব আদালতে তুলতেছে কেউ ভেন্সি কাটে শাহজাহান বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অধ্যত্ব দেখিয়েছ মানুষকে মানুষ মনে করা নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে নাই তাদেরকে ধরেছ রিমান্ডে নিয়েছ নির্যাতন করেছ জেলে ভরেছ কি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাজে ঝুলিয়েছ ঠিক না আল্লামা ফাঁসির হুসাইন ঝুলিয়েছি যার জন্য এই কলারোয়ার মাটির সহদার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ওগো আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লামা দেল আর হুসাইন সাইদিকে তারা কারাগারে রেখেই খ্যান্ত হয় নাই বরং এই মানুষটাকে ইঞ্জেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে বলেন ঠিক কিনা অধ্যত্ত এতটাই ছিল আল্লামা সাইদিন তেকালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে আমরা বাগেরা হাটে গেলাম এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি লাশটা ধরে কবরে নামিয়েছি ও আমার ভাইয়েরা যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে বাগের হাটে যারা হামলা করেছিলেন নাই যারা কবর দিতে দাও নাই আল্লামা সাইদির ও সিয়াদ যে তার কবরটা যেন সিদ্দিকি আলিয়া মাদ্রাসায় হয় কিন্তু সেখানে কবর দিতে দেয় নাই ওইখানে দাঁড়ায় স্লোগান দিল বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি বলেন না ওজুবিল্লাহ যারা বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি এই কথা বলেছিল আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আজকে সেই সাইদির সন্তানেরা আছে সাইদি প্রেমিকেরা আছে সাইদির কবরও আছে কিন্তু যারা এইগুলো বলেছিল তাদের দেখা মেলে না ঠিক না বেঠে দেখে তো মেলে না মেলে না শুধু তাই না তারা কোথায় আছে তাদের কবর বাংলার জমিনে হবে কিনা সন্দেহ মাঝে মাঝে বলে আমরা করে ঢুকে পড়ব কিন্তু বাংলাদেশের মানুষ বলে আইবা। তুমি রে বুবু আইয়া ববু সিয়ার না ববু আইবা তুমি আইবা গো আইসা তুমি সিয়ার পাইবা পাবে না বাংলাদেশের জমিনে আর এই সিআরটা পাবে না এই সিআর আর দেয়া হবে না কারণ যেই দলের নেতৃত্ব নেতা কর্মীদের চিন্তা না করে নিজে হেলিকপ্টার কাপে করে উড়ে যায় নিজে চিন্তা নিজে করি চলে গেছ তুই তো দাদার কাছে যা ভালোই আছো কিন্তু আমাদের যে কি অবস্থা এটা বুঝবা না কথা কয় না আমাদের তো অবস্থা খারাপ বের হইতে পারি না লজ্জা লাগে আরে এরপরেও আবার মাঝে মাঝে ঝটিকা মিছিল দেখা যায় যারা ঝটিকা মিছিল করে ওদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাইলে অন্তত রাস্তায় নামতো না কথা কয় না তুই যেই চেয়ারম্যানের জন্য ছুটি ছুটি বেড়াচ্ছিস বিশেষ অতিথির আগমন মাহাফিলের পক্ষ থেকে

পরিবেশটা করে দিয়েছেন কে আল্লাহ রাবুল আলমিন সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন সময় ঝড় হওয়ার কথা বৃষ্টি হওয়ার কথা সেই সময় আল্লাহ রবুল এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন এইখানে যারা এসেছেন যারা বসেছেন যারা বাইরে আছেন দাঁড়িয়ে আছেন আল্লাহ কবুল করেছে আপনাদেরকে আর যাদের কবুল করে নাই তারা এখানে আসতে পারে নাই এখনো ওই ডান দিকে